বোর পরমাণু মডেল অনুযায়ী Electron বিন্যাস যেটা আমরা করি, সেই Electron বিন্যাস থেকে আপনি প্রত্যেকটা মৌলের যোজনী ব্যাখ্যা করে ফেলতে পারবেন। কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে একটি, দুইটি বা তিনটি Electron থাকলে তারা সাধারণত Electron ত্যাগ করে দেয়, আর যত সংখ্যক Electron ত্যাগ করবে সেটাই হচ্ছে তার যোজনী। এবার আসেন লিথিয়ামের কথাতে আমরা চিন্তা করি। লিথিয়ামের পারমাণবিক সংখ্যা 3, তাহলে যার প্রথম শক্তি স্তরে দুইটা Electron থাকে এবং দ্বিতীয় শক্তি স্তরে একটা Electron থাকে, তাহলে যে এই একটা Electron সে কি করে দিতে চাইবে? ত্যাগ করে দিতে চাইবে, সে ত্যাগ করে দিতে চাইবে। তাহলে তার যোজনীয় কত হয়ে যাবে? 1 হয়ে যাবে। লিথিয়ামের পরে যদি আপনি বেরিলিয়ামের কথা চিন্তা করেন, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা 4, তাহলে তার প্রথম শক্তি স্তরে দুইটা থাকবে এবং দ্বিতীয় শক্তি স্তরে দুইটা থাকবে, তাহলে এই দুইটা Electron সে কি করে দিবে? ত্যাগ করে দিতে চাইবে। তাহলে তার যোজনী কত হয়ে যাবে? 2 হয়ে যাবে, 2 হয়ে যাবে। বেরিলিয়ামের পরে বোরন, তাহলে বোরনের সর্বশেষ শক্তি স্তরে তখন কয়টা থাকবে? তিনটা থাকবে না? তাহলে তিনটাই সেই Electron ত্যাগ করে দিতে চাইবে, অর্থাৎ তার যোজনীয় হয়ে যাবে কত? 3 হয়ে যাবে, my dear student. কোন একটা মৌল তার সর্বশেষ শক্তি স্তর থেকে কিন্তু সর্বোচ্চ তিনটা পর্যন্ত Electron ত্যাগ করতে পারে, সর্বোচ্চ তিনটা Electron পর্যন্ত ত্যাগ করতে পারে, ত্যাগ করতে পারে। তাহলে যত সংখ্যকই সে ত্যাগ করতে পারবে সেটাই হচ্ছে তার যোজনী, সে নাম্বারটাই হচ্ছে তার যোজনী, সে নাম্বারটাই তার যোজনী। তাহলে অবশ্যই বেরিলিয়ামের যোজনী আপনি কত বলতে পারবেন? 3 বলতে পারবেন। কার্বন হচ্ছে পারমাণবিক সংখ্যা 6, যার প্রথম শক্তি স্তরে দুইটা Electron এবং দ্বিতীয় শক্তি স্তরে চারটা Electron থাকে। যখন চারটা Electron থাকে তখন সে কিন্তু ত্যাগ করে না, তখন চারটা Electron কি করতে চায় জানেন? শেয়ার করতে চায়। যদি কখনো কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে চারটা Electron হয়ে যায় তাহলে সে আর Electron ত্যাগ করবে না, আবার গ্রহণও করবে না, বরং সে শেয়ার করতে চায়। শেয়ার করার বিষয়টা কি স্যার? যেমন ধরেন যে আমরা ছোটকালে ওই যে ফুটবল কিনতাম, ধরেন যে 500 টাকা দিয়ে, ওর কাছে 10 টাকা, ওর কাছে 20 টাকা, ওর কাছে 50 টাকা, সবাই বলতে পারতো যে কি এটা আমার ফুটবল, অর্থাৎ সবাই মিলে শেয়ারে আমরা কিনেছি, শেয়ারে আমরা কিনেছি, শেয়ারে আমরা কিনেছি। অর্থাৎ Electron তিনটা পর্যন্ত যদি থাকে তাহলে সে ত্যাগ করতে পারে, চারটা হয়ে গেলে ত্যাগও করতে পারে না, গ্রহণও করতে পারে না, বরং সে শেয়ার করে, কারো কাছ থেকে সে শেয়ার করে। এবার যদি পাঁচটা হয়, পাঁচটা হলে তিনটা খাইতে পারবে। সর্বশেষ শক্তি স্তরে আটটা করতে চায়, সাধারণত সকল মৌল সর্বশেষ শক্তি স্তরে আটটা করতে চায়, সবাই আটটা করতে চায়। তাহলে যদি পাঁচটা থাকে সর্বশেষ শক্তি স্তরে তাহলে কয়টা খাবে সে? তিনটা খাবে, তখন তার যোজনী 3 হয়ে যাবে। যদি সর্বশেষ শক্তি স্তরে ছয়টা থাকে তাহলে আটটা করার জন্য সে কয়টা খাবে? দুইটা খাবে, তাহলে তার যোজনী 2 হয়ে যাবে। সর্বশেষ শক্তি স্তরে সাতটা আছে, তাহলে আটটা করার জন্য কয়টা খাবে? একটা খাবে, তাহলে তার যোজনী হয়ে যাবে তখন 1। তার মানে আমরা এখান থেকে কি বুঝলাম? কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে একটি, দুইটি বা তিনটি Electron থাকলে তারা সাধারণত Electron ত্যাগ করে দেয়, আর যত সংখ্যক Electron ত্যাগ করবে সেটাই হচ্ছে তার যোজনী। এবার সর্বশেষ শক্তি স্তরে যদি চারটি Electron থাকে তাহলে সে ত্যাগও করে না, গ্রহণও করে না, বরং সে শেয়ার করে। তাহলে যত সংখ্যক শেয়ার করবে সেটাও কিন্তু তার যোজনী। তাহলে কার্বন কিন্তু চারটা শেয়ার করতে পারবে, কার্বন চারটা শেয়ার করতে পারবে, তাই কার্বনের যোজনী আপনি কত বলতে পারবেন? 4 বলতে পারবেন, 4 বলতে পারবেন। এবার কার্বনের পরে কে ছিল? নাইট্রোজেন। নাইট্রোজেনের দিকে আমরা আসি, যার প্রথম শক্তি স্তরে দুইটা Electron আছে এবং দ্বিতীয় শক্তি স্তরে আছে কতটি? পাঁচটা Electron আছে। তাহলে দ্বিতীয় শক্তি স্তরে আটটা করার জন্য সে কয়টা খাবে? তিনটা খাবে। ওই কারণে নাইট্রোজেনের যোজনী কত হবে? 3 হবে my dear student, 3 হবে। তাহলে দেখেছেন, যত সংখ্যক ত্যাগ করে সেটা তার যোজনী, যত সংখ্যক গ্রহণ করছে সেটাও তার যোজনী, আবার যত সংখ্যক শেয়ার করছে সেটাও তার যোজনী।